PMN news, देश की आवाज़।
2026 নির্বাচনের আগে SIR নিয়ে নির্বাচন কমিশন সারা ভারতবর্ষেই তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গে SIR চালু হওয়ার আগে থাকতেই পশ্চিমবঙ্গের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ আন্দোলনে নামেন। সমস্ত প্রতিবাদকে উপেক্ষা করে পশ্চিমবঙ্গে অবশেষে চালু হয় SIR। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মেটিয়াবুরুজ বিধানসভার অন্তর্গত তৃণমূল কার্যালয়ে। তৃণমূল নেতৃত্ব শাকিল আহমেদ আমাদের PMN নিউজের ক্যামেরার সামনে কি বললেন?
আমি PMN news থেকে টিএমসির কার্যালয়ে এসেছি। বিধানসভা মেটিয়াবুরুজ বিধানসভা অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড মহেশতলা পৌরসভার আন্ডারে আমি 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শাকিল আহমেদের কাছে এসেছি SIR নিয়ে কিছু বক্তব্য শোনার জন্যে।
দেখুন, SIR নিয়ে বক্তব্য বলতে এটা বিজেপির তো একটা চক্রান্ত। বিজেপি চক্রান্ত করেছেন নির্বাচন কমিশনারকে দিয়ে মানুষের বৈধ ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য। সেইটা আমাদের দলীয় মানে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি যেভাবে আমাদের দলীয় নির্দেশ দিয়েছে, সেইভাবে যাতে কোনো বৈধ ভোটার না কাটে, আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের হেল্প করছে বা মানুষের সাহায্য করছে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা বুথে, প্রতিটা এলাকায় যেভাবে ক্যাম্প করে মানুষের পাশে আমরা দাঁড়িয়ে আছে, আশা করি কোনোভাবে কোনো বৈধ ভোটারকে আমরা কাটতে দেবো না। আর বিজেপির এই চক্রান্তকে আমরা সাকসেস হতে দেবো না। সেইভাবে আমরা দলীয় নির্দেশ পালন করছি। প্রতিটা বুথে ক্যাম্প করে করে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে আছি। মানুষ আসছে, আমাদের যে ফর্ম নিয়ে আসছে, যারা বুঝতে পারছে না তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং যারা ফর্ম ফিল আপ করতে পারছে না তাদের ফর্মও ফিল আপ করার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
বারবার বিজেপি সরকার তৃণমূল সরকারের ওপরে মানে দোষারোপ করছেন, তার জন্য কি বলবেন?
দেখুন, বিজেপির কাজটা তো ওটা। এই আপনারা দেখেছেন বিহারে কদিন আগে যে ইলেকশান হলো, মানুষকে হয়তো 10,000 টাকা করে দিয়ে ইলেকশান করিয়েছে। কালকে থেকে খবর নিন, বুলডোজার চালিয়ে সমস্ত ঘরবাড়ি এখন থেকে ভাঙচুর শুরু হয়ে গেছে। বিজেপি মানুষকে যে ভুল বুঝে ইলেকশান করিয়ে নিচ্ছে, ইলেকশন পরে মানুষের উপরে অত্যাচার শুরু করছে। তাই আমাদের দিদি যেভাবে দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলায়, দিদি এক ইঞ্চি, দিদির দলীয় নির্দেশ আছে, আমরা এক ইঞ্চিও বিজেপিকে এনে জায়গা দেবো না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির যে নির্দেশ, আমরা এইখান থেকে বিজেপিকে এক ইঞ্চিও জায়গা দেবো না। আর আশা করি আগামী দিন বিজেপিকে এইখান থেকে বিতাড়িত করবো। যেভাবে 2021-এ যতটা সিট পেয়েছে, আমাদের সাংসদও বলে দিয়েছে 2021-এ তৃণমূল কংগ্রেস যতটুকু সিট পেয়েছে তার থেকেও একটা বাড়িয়ে তিনি দেখিয়ে দেবেন।
মানুষের যে SIR পরে মানুষের যে আতঙ্ক ছিল তা কতটা ছেড়ে গেছে মানুষের মন থেকে?
দেখুন, মানুষের আতঙ্ক বিভ্রান্তিও প্রথম থেকেই মানুষ হয়ে গেছিলো। যেভাবে আমাদের দলের কর্মীরা আর সৈনিকরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে বুঝিয়েছে, এটা নিয়ে এত আতঙ্ক হওয়ার কিছু না। বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেবো না, যতটুকু আছে ততটুকুই নামে উঠবে। কেন আমরা জানি প্রথমেই আমাদের 9 ডিসেম্বর আমাদের ড্রাফট রোল বার হওয়ার কথা ছিল, সেটা আরও এক সপ্তাহ বাড়িয়ে 16ই নভেম্বর বার করবে। 16ই নভেম্বর ড্রাফট রোল বার হলেই তারপরে আপনারা দেখতে পাবেন।
আপনারা যে প্রোগ্রাম অভিষেক ব্যানার্জির সেবা সাধন মানে যে সেবার করেছে, ওটা আপনারা কবে থেকে চালু করছেন?
দেখুন, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্র জুড়ে যে সাতটা বিধানসভা জুড়ে সেবাশ্রয় এর আগেও হয়েছে, সম্ভবত 2025 সালে মার্চ মাসে। আবার আমাদের এই 2025 সালেই আবার সেবাশ্রয় 2 শুরু হয়েছে 1 ডিসেম্বর থেকে। 1 ডিসেম্বর থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রথম শুরু হয়েছে আমাদের মহেশতলা বিধানসভা 1 ডিসেম্বর, আবার 7ই ডিসেম্বর শেষ হবে। আবার শুরু হবে মেটিয়াবুরুজ বিধানসভা 8ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর। 14ই ডিসেম্বর শেষ হওয়ার পরে বজবজ বিধানসভা, এরকম পরপর একটা করে বিধানসভা, ঠিক আছে, এক শুরু হবে, একটা বিধানসভা শেষ হলে আরেকটা বিধানসভা শুরু হয়ে যাবে। আমাদের অভিষেক ব্যানার্জি যেভাবে সেবাশ্রয় এই প্রকল্পটা করে মানুষের দোরগোড়ায় যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিয়েছে, এর জন্য আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। এবং আমাদের 6 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে, শুধু 6 নম্বর ওয়ার্ড না, আমাদের এই ডায়মন্ড হারবার কেন্দ্রের তরফ থেকে আমি আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে মানুষের দোরগোড়ায় উনি স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিয়েছেন।
এইভাবে মানে প্রচার করে যে আপনারা মানে মানুষকে সহযোগিতা করছেন, আপনাদের ডাকে মানুষ আসছেন, আপনারা তাতে কি মনে করছেন যে কতটা 26-এ ইলেকশানে আপনারা জয়লাভ করতে পারবেন?
দেখুন, আর একটা কথা বলি, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের পাড়া আমাদের সমাধান বলে একটা প্রকল্প চালু করেছেন। আগে আমরা যে কোনো উন্নয়নের কাজ চেয়ারম্যানের কাছে প্রপোজাল, পৌরসভায় প্রপোজাল করতে হতো, ডিএম এসডিওর কাছে করতে হতো। মানুষের অধিকার, যে মানুষের উন্নয়ন, নিজেদের উন্নয়ন নিজেরা বলতে পারবে, আমাদের মুখ্যমন্ত্রী এই ব্যবস্থা করে দিয়েছিল, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই তার কাজও শুরু হয়ে গেছে, আশা করি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে শুরু হয়ে গেছে। যেমন আমাদের 6 নম্বর ওয়ার্ডে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের 5 জায়গায় ড্রেনের কাজ শুরু হয়ে গেছে। ঘোষপাড়া থেকে শুরু করে টনির বাড়ি, বুনোপাড়া থেকে শুরু করে মুসলিম মণ্ডলের বাড়ি, কাজীদের বাড়ি, তালবাগানে 2 জায়গায় ড্রেনের কাজ শুরু হয়ে গেছে। আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ গতকালকেই লাইটের কন্ট্রাক্টরের যত লাইটের আমাদের প্রপোজাল মানুষ দিয়েছে, মানুষের দরবারে লাইটও আশা করি এই কয়েকদিনের মধ্যে লেগে যাবে। ড্রেনের কাজ শুরু হয়ে গেছে। আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান দিয়ে যে করেছে, মানুষের দোরগোড়ায় যে উন্নয়ন পৌঁছে দিয়েছে, এই উন্নয়ন দেখেই মানুষ ভোট দেবে দিদিকে। দিদি ছাড়া বিকল্প নেই। বিজেপি আসছে, সমস্ত মানুষকে বিভ্রান্ত করতে ওদের একটা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। একটা কি বলবো, ওরা যে দুর্ব্যবস্থা করছে মানুষের সঙ্গে, মানুষকে বিভ্রান্ত করছে। আগামী দিন যে 2026-এ ইলেকশন আছে, এই উন্নয়ন দেখেই ভোট হবে। 2026-এ দিদি ছাড়ার কোনো গতি নেই। আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চারবারের জন্য মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি PMN news থেকে বলছি, আমরা যুব কার্যালয়ে এসেছিলাম। হ্যাঁ, আর কিছু বল।
আচ্ছা, যদি আপনারা যে সাড়া পেয়েছেন আর পাচ্ছেন আর আগামী দিনে পাবেন, হ্যাঁ, তার জন্য কি বলবেন?
দেখুন, আমাদের যে সাড়া, আমাদের যে সেবাশ্রয়ে সাড়া দিয়েছে মানুষ, যেভাবে মানে আসছে, যে কোনো একটা ট্রিটমেন্টের জন্য অসুস্থ শরীর নিয়ে আসছে, তার জন্য আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি 12টা হসপিটাল নার্সিংহোমের ব্যবস্থা করে রেখে দিয়েছে। রেফারেল ব্যবস্থা আছে প্রতিটা ক্যাম্পে। মানুষের জীব সেবাই শিব সেবা, বুঝতে পেরেছেন? অভিষেক ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের স্বেচ্ছাসেবকরা নিজেরা গিয়ে যদি কোনো মানে বড় রোগে আক্রান্ত হয়, সেই আমাদের ক্যাম্প থেকে আবার রেফারেলের ব্যবস্থা আছে। প্রথম যাবে আমাদের মডেল ক্যাম্পে, যেটা আমাদের মেটিয়াবুরুজ বিধানসভায় 140 নম্বর ওয়ার্ড 4 নম্বর মাঠে হচ্ছে। ওইখান থেকে যদি মনে হয় যে আরও রেফারেল করতে হবে নাকি নার্সিংহোম বা হসপিটালে, আমাদের স্বেচ্ছাসেবকরা একদম ফ্রিতে গিয়ে ভর্তি করে দিয়ে আসবে। অ্যাম্বুলেন্সও ব্যবস্থা আছে প্রতিটা ক্যাম্পে, আমাদের স্বেচ্ছাসেবকরা গিয়েই তার ব্যবস্থা করে দেবে।
ধন্যবাদ। আমরা শাকিল আহমেদের কাছে বহুত কথা শুনেছি আমাদের পার্টির, মানে টিএমসি পার্টির উন্নয়নের। হ্যাঁ, আমি PMN news থেকে গাজী বলছি।
जनहित से जुड़ी खबरों के लिए PMN news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।